গঙ্গাবক্ষে ভাসমান যন্ত্রের ওপর প্রতিষ্ঠা দিবস ও ভাষা দিবস উদযাপিত হল বহরমপুরে। পৃথিবীতে প্রাণের বিকাশের পর বিভিন্ন প্রাণীর সৃষ্টি হয়। এই প্রাণীগোষ্ঠীগুলোর মধ্যে হোমোসেপিয়েন্স ছাড়াও বিভিন্ন ধরনের অপেক্ষাকৃত শক্তিশালী প্রাণীগোষ্ঠীও ছিল, কিন্তু কালের বিবর্তনের ধারায় অনেকেই প্রায় বিলুপ্ত বা অসফল হয়েছে। কিন্তু পৃথিবীতে একমাত্র হোমোসেপিয়েন্স, যার আধুনিকতম রূপ হলো মানুষ, তার অগ্রগতি বজায় রাখতে পেরেছে। এর একমাত্র কারণ হলো ভাষার আবিষ্কার এবং তার সফল ব্যবহার। তাই মানুষের অগ্রগতির অন্যতম বাহন মাতৃভাষা। ভাষা দিবস উদযাপন উপলক্ষে চিরাচরিত প্রথার বাইরে বেরিয়ে আজ 21শে ফেব্রুয়ারি বাচিক সংস্থা রূপকথার জন্মদিবস ও একই সঙ্গে ভাষা দিবস পালন করলেন সংস্থার কর্ণধার প্রদীপ আচার্য মহাশয় ও ওই সংস্থার ছোট বড় শিক্ষার্থীরা। এই উদ্দেশ্যে সকলে লঞ্চে করে পাড়ি দিলেন গঙ্গাবক্ষে। লঞ্চ যাত্রা শুরু করতেই যেন অনুষ্ঠানের যাত্রাও শুরু হলো। প্রার্থনার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর পর্যায়ক্রমে পরিবেশিত হলো বিভিন্ন ধরনের আবৃত্তি। আবৃত্তির মধ্য দিয়ে উঠে এলো মাতৃভাষার জয়গান ও গুণগান, যা উপস্থিত সকলকে আপ্লুত, মুগ্ধ ও প্লাবিত করল। রোদ মাখানো জলোচ্ছ্বাস লঞ্চের উপর দিয়ে একেবারে মনের দুয়ারে উঠে এলো। এর মধ্যেই ছিল জলপানের সুন্দর ব্যবস্থা। সবশেষে রূপকথার জন্মদিন উপলক্ষে সকলকে কেক পরিবেশনও করা হলো। সব মিলিয়ে এক দারুণ অভিজ্ঞতা সঞ্চয় করলো সকলেই।
প্রকৃতির মধ্যে গঙ্গা বক্ষে আসলে গ্রাম বাংলার একটা ছবি। অনেক দিন ধরেই আমাদের ইচ্ছে ছিল যে আমরা এই জলের মধ্যে গঙ্গা বক্ষে আমরা এই দিনটিকে পালন করব, প্রতিষ্ঠা দিবস এবং ভাষা দিবস। তা আজকে আমাদের কাছে খুব সুখবর, আপনারা জানলে খুব খুশি হবেন যে আমরা আজকের এই যে প্রতিষ্ঠা দিবস এবং ভাষা দিবসের যে অনুষ্ঠানটা পালন করব কবিতায়, গল্পে, কথায়, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জেলার একজন বিশিষ্ট শিক্ষাবিদ এবং বাংলা ভাষা নিয়ে উনি নিরন্তর একটা সংগ্রাম করে চলেছেন। আমরা প্রায় সবাই জানি, এখানে যে চন্দ্র কমার্শিয়াল ইনস্টিটিউট আছে, তার অন্যতম কর্ণধার অরিন্দম চন্দ্র স্যার, তিনি উপস্থিত আছেন। তিনি আজকের এই অনুষ্ঠানটিকে সঞ্চালনা করবেন এবং সঞ্চালনার সাথে সাথে আমরা যে কাজটা চেয়েছি যে উনি সঞ্চালনা করবেন এবং আজকের দিনের যে গুরুত্ব, সেটা গল্পের আকারে উনি আমাদের সামনে রাখবেন।
দেখছেন ASR news.